আপু, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি?
সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি বলা হয়।
আয়াতুল কুরসির ফজিলত কি কি?
প্রতি ওয়াক্ত নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে সেই ব্যক্তি ও জান্নাতের মধ্যে মৃত্যু কেবল বাধা হয়ে থাকে।
আপু, কোরআন থেকে এমন কিছু প্রমাণ করতে পারবেন যা বিজ্ঞানের আগে বলা হয়েছে?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর শুক্রবিন্দু, তারপর জমাট রক্ত, তারপর মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি। সূরা মুমিনুন পনেরো নম্বর আয়াত, যা বিজ্ঞান পনেরোশো বছর পর প্রমাণ করেছে।
আপু, কোরআনে সিজদা আছে কয়টি?
চোদ্দটি তবে কারোর মধ্যে ফিফটিনটি।
কোথায় কোথায় আছে বলতে পারবেন?
সূরা আরাফ আয়াত দুশো সিক্স, সূরা রাদ আয়াত ফিফটিন।
আপু, অজুর ফরজ কয়টি ও কি কি?
চারটি, সমস্ত মুখ দুইয়া কুলি ওনাকে পানি দেয়া সহ, হাত কুনই সহ দুইয়া, মাথা মাসে করা, পা গুড়ালি সহ দুইয়া।
আপু, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য কি?
স্বামীর অনুগত করা, স্বামীর সম্পদ ও সম্মান রক্ষা করা, গৃহের কাজ ও সন্তান লালন পালন করা। স্বামীর খেদমত করা, ধর্মীয় ও নৈতিক দায়িত্ব পালন করা, নিজের সৌন্দর্য প্রদর্শন করে স্বামীকে সন্তুষ্ট করা, কৃতজ্ঞ।
আপু, একজন জান্নাতি নারীর লক্ষণ কি?
আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস রাখে, পর্দা করে ও অশ্লীলতা থেকে বিরত থাকে, নামাজ ও রোজা করে।
আপু, কোরআনে এমন কি আছে যা অন্য কোনো আসমানি কিতাবে নেই?
কোরআন সর্বশেষ ও চূড়ান্ত গ্রন্থ, যা পূর্বের সকল কিতাবের সার সংক্ষেপ ও সত্যায়নকারী।
আরো বলেন।
পরিপূর্ণ সংগ্রহণ, যেমন শব্দে শব্দে আল্লাহর ওয়াদায় সংগ্রহিত বৈজ্ঞানিক তথ্য। আল্লাহর চ্যালেঞ্জ পারলে একটি সূরা রচনা করো কোরআনের মতো করে।
আপু, পাঁচ ওয়াক্ত নামাজে মোট ফরজ কত রাকাত?
মোট ফরজ সতেরো রাকাত।
কি কি বলতে পারবেন?
ফজরের দুই রাকাত, জোহরের চার, আসরের চার, মাগরিবের তিন ও ইশারের চার, মোট সতেরো রাকাত।
নবীজি মিরাজ থেকে ফিরে নারীদের উদ্দেশ্যে কি উপদেশ দিয়েছেন?
নারীর প্রতি সৎ ব্যবহার। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
আরো বলুন।
নারীর অধিকার, দেন মোহর, ভরণ পোষণ ও বাসস্থান স্বামীর ওপর অর্পণ করেছেন। জাহান্নাম থেকে বাঁচতে নারীদের বেশি বেশি দান ও ইস্তিগফার করতে বলেছেন।
আপু, কোরআনে কোথায় মৃত্যু ও আখিরাতের কথা বলা হয়েছে?
সূরা আল ইমরান আয়াত আটশো এইটি ফাইভ, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে
আর কিয়ামতের দিন তোমাদেরকে পুরস্কার দেয়া হবে। মনে রাখবেন, আপনার আমলই আপনার আখিরাত নির্ধারণ করবে।
ইসলাম শ্রেষ্ঠ ধর্ম তা কোরআন থেকে প্রমাণ করুন।
নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সূরা আল ইমরান আয়াত উনিশ।
আপু, নামাজের ওয়াজিব কি কি?
ওয়াক্ত মতো নামাজ পড়া ও নিয়াত করা, সূরা ফাতিহা পড়া প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাত কিরাত পড়া, রুকু ও সিজদা করা, শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ডানে ও বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
আপু, ইসলামে ধূমপান নিষিদ্ধ তা কোরআন ও হাদিস থেকে প্রমাণ করুন।
কুরআন ও হাদিসে সরাসরি ধূমপান সম্পর্কে উল্লেখ নেই, তবে অনেক প্রমাণ আছে এটা হারাম বলে।
যেমন ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের অপছন্দ করেন।
সূরা আল আরাফ আয়াত একত্রিশ। আপু, মেয়েদের হায়েজ অবস্থায় নামাজের বিধান কি?
নামাজ ও কোরআন পড়া ও ধরা নিষিদ্ধ। হাইজ শেষে নামাজ কাজা করতে হবে না। দলিল সহিহ বুখারী তিনশো একুশ।
আপু, মেয়েদের হায়েজ অবস্থায় নামাজের বিধান কি?
নামাজ ও কোরআন পড়া ও ধরা নিষিদ্ধ। হায়েজ শেষে নামাজ কাজা করতে হবে না। দলিল সহিহ বুখারী তিনশো একুশ।
স্ত্রীর সাথে পায়ুপথে সঙ্গম করা কি হারাম?
হারাম। যে ব্যক্তি স্ত্রীর সাথে পায়ুপথে সঙ্গম করলো সে লানতের যোগ্য। তিরমিজি হাদিস এক হাজার একশো পঁয়ষট্টি।
আপু, সমকামিতা কি?
সমকামিতা লুত জাতির পাপ, কঠোরভাবে নিষিদ্ধ এবং এর শাস্তি অত্যন্ত কঠোর। ব্যভিচারের কাছেও ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ।
শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আপু, নামাজের ও রোজার নিয়ত পড়তে হয় নাকি করতে হয়?
নিয়াত করতে হয়, আরবিতে নয়, যদি তার মানে না বুঝেন। যেমন হে আল্লাহ, আমি আপনার হুকুম এবং নামাজের এত রাকাত আদায় করছি।
কোরআন পড়তে ও ধরতে অজু লাগে কিনা?
আরবিক কোরআনে অজু ওয়াজিব, বাংলা অনুবাদে লাগবে না। যদি মুখস্থ মোবাইলে পড়ে লাগবে না। তবে
তবে মোবাইলে সার্চ করা নিয়ে মতভেদ আছে।
মনে রাখবেন, কুরআন সর্বশ্রেষ্ঠ কিতাব, যত বেশি আদব দেখানো যায় ততই ভালো।
কিয়ামতের বড় আলামত কয়টি ও কি কি?
দশটি: দাজ্জালের আবির্ভাব, ইমাম মেহদি ও ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজ, আকাশ থেকে কালো ধুয়া, পশ্চিম দিকে সূর্য ওঠা, দাব্বাতুল আরদের আবির্ভাব ও তিনটি ভূমিধস।
আপু, কত বছর বয়সে নামাজ পড়া ফরজ হয়?
সাত বছর বয়সেই নামাজ পড়ার অভ্যাস করানো ভালো, তবে ফরজ হয় সাবালক হলে।
সাবালেক হওয়ার বয়স কোনটি?
ছেলেদের বারো থেকে পনেরো আর মেয়েরা নয় থেকে পনেরো বছরের মধ্যে।
কিছু লক্ষণ বলুন।
যেমন ছেলেদের দাড়ি মোচ ওঠা বা স্বপ্নদোষ, মেয়েদের মাসিক হলে বা শারীরিক গঠনে পরিবর্তন হলে।
আপু, মাজারে সিজদা করা ও তাবিজ ঝুলানো কি হারাম?
হারাম না, শুধু শিরক। তোমরা চন্দ্র বা সূর্যকে সিজদা করো না, বরং আল্লাহকে সিজদা করো যিনি এগুলো সৃষ্টি করেছেন।
আপু, কোরআনের কোন সূরা তিনবার পাঠ করলে একবার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়?
সূরা ইখলাস।
সূরা ইখলাস পড়তে পারবেন?
হ্যাঁ, পারবো।
মুরব্বীরা বলেন স্বামীর আগে স্ত্রী খাবার খাওয়া উচিত না, এটা কি সঠিক তো?
কোরআন ও হাদিসে কোথাও নিষেধ নেই, তবে অনেক হাদিস আছে স্বামীর সম্মান ও মর্যাদা সম্পর্কে।
যেমন যেমন
স্বামীর সম্মান ক্ষেত্রে স্ত্রীর উচিত স্বামীর জন্য অপেক্ষা করা, সে আসলে তাকে খাবার দিয়ে পরে খাওয়া বা একসাথে বসে খাওয়া।
আপু, যারা মুসলিম দাবি করে কিন্তু নামাজ পড়ে না, তাদের ইসলামে কেমন মূল্য রয়েছে?
বড় ব্র্যান্ডের লোগো লাগিয়ে ফুটপাতে দেড়শো করে বিক্রি হয়, তেমনি নাম আছে কিন্তু দাম নেই।
আপু, যেসব আলেম ওয়াজ করে টাকা নেয়, এটা কি জায়েজ?
কেন, যারা চাঁদাবাজি লুটপাট করে সুদ ও ঘুষ খায় তাদের চোখে পড়ে না। হুজুররা কষ্ট করে টাকা নেয়, চুরি করে না।